আমরা চলে আসছি হচ্ছে এটা গুলিন টি স্টেট। এটা হচ্ছে আপনার খাদিমনগর জাতীয় উদ্যানের ভেতর দিয়ে যে রাস্তাটা আসছিল সেটার একদম শেষ মাথায় আর কি। তো আমি এখানে যে ভিউটা আছে সেটা আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে দেখাই দিব। এখানে অসাধারণ, চারদিকে পাহাড়। আজকে হয়তো আপনারা আমাকে নতুন জায়গায় দেখতে পাচ্ছেন না, আমরা এখনো এটা তামাবিল রোডে রয়েছি আর কি। তো জৈন্তাপুর থেকে আমরা রওনা দিলাম, এখন হচ্ছে সামনে হরিপুর আছে, হরিপুর পার হয়ে আমরা আমাদের কাজের জন্য যে মানে গহীন জঙ্গল সেখানে যাব আজকে। তো আজকে এমন একটা জায়গায় আসলাম, সে জায়গাটা মানে উঁচু উঁচু পাহাড়, চা বাগান, একটা খান টি স্টেট বলে। তো আমি সামনে একটি জায়গা আছে, সেই জায়গাটা দেখাবো যে খুব ডেঞ্জারাস, গাড়ি নিয়ে যাওয়াটা খুব ডিফিকাল্ট। যে আমি মূলত এই যে এখানে যে একটি রাস্তা আছে মাটির মাঝখান দিয়ে, এই রাস্তাটার কথাই বলতেছিলাম যে খুবই ডিফিকাল্ট একটা রাস্তা। এই যে আমাদের গাড়ি আটকে গেছে, আমরা মানে মারাত্মক রাস্তা, এটা টিয়ারিং রাস্তা। এই রাস্তার মাঝখান দিয়ে যাওয়াটা খুবই ডিফিকাল্ট, কারণ গাড়ি তো যেহেতু বড় গাড়ি। আমরা এই জায়গাটা থেকে খুব কষ্ট করে বের হয়েছি, কারণ ওঠার সময় এত ঝামেলা হয় না, কিন্তু নামতে গেলে যেহেতু এটা বাঁকা আছে সেজন্য একটু কষ্ট হয়েছে আমাদের শাহিন ভাইয়ের, কিন্তু কোনো অভিজ্ঞ ড্রাইভার উনি।
অন্য কেউ যদি আমি গাড়ি ঢুকানোর সাহসই করতো না।
শাহিন ভাই বলতেছিল যে ট্যুরিস্ট যারা আছে তারা কখনোই এই জায়গাতে আসার সুযোগ পায় না বা ভিতরে ঢুকতে পারে না। এখন
এক পারে যাদের নিজেদের পার্সোনাল গাড়ি থাকে তারা পারে, সেটা তারাও সাহস পাবেন।
তারাও তো সাহস পাবেন এরকম।
আমরা যে রাস্তায় ঢুকলাম আজকে,
গুলনি টি স্টেটের ভিতরে আছে, বিশাল বড় এরিয়া।
এই পুরোটা ঘুরলাম, পুরোটাই গোল নেই। চিন্তা কত বড় এরিয়া হবে।
তো এই জায়গাতে হয়তো খুব পর্যটকরা খুব কমই আসে, হয়তো ভিতরে আসে না। আর আমরা আজকে খাদিমনগর যে একটা উদ্যান আছে, জাতীয় উদ্যান, সেদিকে আজকে আমাদের কাজ আছে, তো ওইটাও একটু দেখানোর চেষ্টা করব। তো টুকটাক আশেপাশে যতগুলো জায়গা আছে সব জায়গাগুলো দেখানোর চেষ্টা করব আজকে। আর আরেকটা বিষয় হচ্ছে সিলেট বিভাগের আমার এমন কোনো জায়গা নাই যে জায়গাটা এখনো বাকি পড়ে আছে যে যাই নাই, সব জায়গাতে যাওয়া হয়েছে। আপনার 30 মিটার উঁচুতে আছে আমরা সি লেভেল থেকে, আর অনেক সময় দেখা যায় সি লেভেল থেকে আমরা 100 মিটার উপরে তো চলে যাই না।
ডান দিকে কি রাস্তা আছে যেটা দিয়ে আসে?
এদিকে এদিকে আসছে, হ্যাঁ এদিকে চারদিকে শুধু পাহাড় আর পাহাড়,
বট গাছের ছায়া একটা বট গাছ, এই গাছের।
খুব উঁচু উঁচু পাহাড় আছে এখানে। হয়তো ক্যামেরাতে আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, তবে এদিকে চারদিকে হচ্ছে উঁচু উঁচু পাহাড়। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখাই দেওয়ার জন্য।